এখন সকাল 8:30 বাজে, 8:30টাও বাজেনি, বাজা বাজা ভাব। এই যে শুরু হয়ে গেছে সকাল থেকেই এত কাজ বাজ শুরু, এত কাজ করা শুরু করেছে আমার একমাত্র কনিষ্ঠ পুত্র। বালতি, গামলা, ঘরে যাবতীয় যত কিছু আছে সব নিয়ে কাজ শুরু করে দিয়েছে। কাজ করছে, খাওয়া দাওয়া আর করছে না, গরমে কিচ্ছু খেতে চাইছে না। এখন খালি কাজ করতে হবে মায়ের, অনেক কাজ করে দিতে হবে। আর মা বসে বসে কাজ দেখবে, মার আর কোনো কাজ নেই, ওই সব মায়ের কাজ করে দিচ্ছে। আচ্ছা মিস্টার Aditya thakur, কি করছেন আপনি? কি করছেন আপনি? ও বাথরুম দেখাচ্ছে। এটা কি কি আপনি স্নান করবেন? গরম লেগে গেছে আপনার? বাথরুমের দিকে যাচ্ছে একদম গামলাটা নিয়ে। উ করবেন? হবল হবল করবেন? এখন না, আর একটু বেলা হতে দিন। সকাল সকাল স্নান করতে চলে যাচ্ছে, এত গরমের তেজ পড়ে গেছে, প্রচুর গরম, বাচ্চারাও গরমের জ্বালায় আর কি করবে, স্নান করতে চলে যাচ্ছে ছুটে গামলা নিয়ে, যে ভিতর স্নান করতে হয়। পড়ে যাবেন না তো আপনি? সাবধান সাবধান, আপনি পড়ে যেতে পারেন। বসুন বসুন, সিট ডাউন। ওকে, কি এবার কি জল ঢালবো আমি? জল ঢালবো? এই যে আমার দিকে তাকান, আপনার হাতে কালকে চিপা লেগেছিল কোন হাতে? দরজার ফোকরের মধ্যে হাত দিয়ে কাজ বাজিয়ে নিয়েছিল, একদম আঙ্গুল কেটেই পড়ে যেত। কোন হাতে, কোন হাতে দেখি আপনার উ হয়েছিল কালকে? কোন হাতে উ হয়েছিল? এই হাতে উ হয়েছিল? দেখি হাত দেখি। ও জল দেবো? আমাকে জল দিতে বলছে, জল দাও। কি দেবো? দোল, দোল, ডল, ডল কি হবে? এই যে Aditya thakur, বাজারে যে বাজার করবেন না, বাবা একা বাজারে চলে গেছে, আপনি একটু বাজার টাজার শেখেন, তাহলে আর বাবাকে যেতে হবে না, আপনি বাজার টাজার করে আমাদেরকে খাওয়াবেন, বুঝলেন?